ব্রহ্মোসের নতুন রূপ, দক্ষিণ এশিয়ায় কাঁপন। বাংলাদেশ কি সত্যিই ঝুঁকিতে? দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন করে উত্তেজনার ঢেউ তুলেছে ভারতের সাম্প্রতিক এক সামরিক ঘোষণা। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও জানিয়েছে, তারা ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের সবচেয়ে দীর্ঘ পাল্লার ও মারাত্মক সংস্করণ সফলভাবে উন্মোচন করেছে, যার সম্ভাব্য পাল্লা সাতশো পঞ্চাশ থেকে আটশো কিলোমিটার পর্যন্ত। এই ঘোষণার পরই প্রশ্ন উঠছে, এই শক্তির প্রভাব কি বাংলাদেশ পর্যন্ত পৌঁছাতে পারে? বাংলাদেশ কি প্রস্তুত? ব্রহ্মোস হল বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ মিসাইলগুলোর একটি। শব্দের গতির প্রায় তিন গুণ বেশি গতিতে এটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। নতুন সংস্করণে যুক্ত হয়েছে দীর্ঘ পাল্লা আটশো কিলোমিটার পর্যন্ত, আরও নিখুঁত টার্গেটিং সিস্টেম, ভূমি, নৌ ও আকাশ তিন মাধ্যম থেকেই নিক্ষেপণের সক্ষমতা। বিশেষজ্ঞদের মতে এই সংস্করণ দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে। বাস্তবতা হলো, ভারত বাংলাদেশের মধ্যে সরাসরি সামরিক সংঘাতের কোনো ঘোষণা বা ইঙ্গিত নেই। দুই দেশই কূটনৈতিকভাবে ঘনিষ্ঠ এবং অর্থনৈতিকভাবে পরস্পর নির্ভরশীল। তবে সামরিক শক্তির এই প্রদর্শন স্বাভাবিকভাবেই প্রতিবেশী দেশগুলোর নিরাপত্তা বিশ্লেষণে নতুন প্রশ্ন তোলে। বাংলাদেশের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, জবাব মানেই পাল্টা ক্ষেপণাস্ত্র নয়, বাংলাদেশের শক্তি রয়েছে ভিন্ন জায়গায়। ভারত, চীন, রাশিয়া তিন পক্ষের সঙ্গেই কৌশলগত সম্পর্ক বজায় রাখা। বাংলাদেশ ইতোমধ্যে রাডার, এয়ার ডিফেন্স সিস্টেম ও নৌবাহিনী আধুনিকীকরণে বিনিয়োগ বাড়িয়েছে। বাংলাদেশ কখনো আগ্রাসী নীতি নেয়নি, এটাই তার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মোসের নতুন সংস্করণ নিঃসন্দেহে শক্তিশালী, কিন্তু যুদ্ধ শুধু অস্ত্রে হয় না, যুদ্ধ হয় কৌশলে, কূটনীতিতে আর বুদ্ধিমত্তায়। বাংলাদেশ সেই জায়গায় এখনও স্থির ও সচেতন। ভয় নয়, দরকার বাস্তবসম্মত প্রস্তুতি ও শান্তিপূর্ণ কূটনীতি। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।